আমরাও কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্বকে বলবো যে সমস্ত কিছু বিবেচনা করে আমাদের বিজেপির কার্যকর্তা দিকে, এবিভিপির কার্যকর্তা দিকে ছেড়ে দেন। আধ ঘন্টার মধ্যে আমরা যাদবপুরকে ঠান্ডা করে দেবো। আমরা ভারতীয় জনতা পার্টি করি, আমরা কারো মুখাপেক্ষি হয়ে করি না। যে অশান্তির বাতাবরণ চলছে সেইখানে আপনারা টিভি খুললে আপনারা দেখতে পাবেন।
যাদবপুর নিয়ে তৃণমূল ও সিপিএম লুকোচুরি খেলা চলছে। কেন্দ্র বিবেচনা করে এবিভিপি ও বিজেপিকে আধ ঘন্টা ছেড়ে দিলে যাদবপুর ঠান্ডা করে দেবে।
আর ট্রেনের ঘটনা তো কালকে দেখলেন।
এভাবেই বাঁকুড়ার ওন্দার এক কর্মী সম্মেলন থেকে বিস্ফোরক হুঁশিয়ারি দিলেন ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা। তার দাবি, গত বিধানসভা নির্বাচনে তৃণমূল, সিপিএম ও সংখ্যালঘুরা একদিকে আর বিজেপি আরেক দিকে ছিল। সেই সম্পর্ক টেনে নিয়ে যাওয়ার উদ্দেশ্যেই যাদবপুরে এই অশান্তি জিইয়ে রাখা হচ্ছে।
যাদবপুর আমাদেরকে আধ ঘন্টা ছেড়ে দেয়, আমরা রাজ্য কেন্দ্রীয় নেতাদের সাথে বলবো আধ ঘন্টার মধ্যে যাদবপুর ঠান্ডা হয়ে যাবে। কারণ এটা তৃণমূল আর সিপিএম এর একটা কোলাকুলি চলছে। আজকে সারা পশ্চিমবাংলায় যেমন ভোটের সময় কোলাকুলি হয়েছে, এবারেও ওই তৃণমূল আর সিপিএম ওই ওইখানে যাদবপুরে কোলাকুলি খেলছে। তারা এটা মানে মাস তৈরি করছে যাতে আগামী দিনে সিপিএম ওদের হয়ে ভোটে কাজ করতে পারে।
ভোটার কার্ড ইস্যুতেও এদিনের কর্মী সম্মেলন থেকে বিস্ফোরক মন্তব্য করেছেন অমরনাথ শাখা। তার দাবি, বিভিন্ন রাজ্য থেকে হিন্দি ভাষাভাষী মানুষ কাজের জন্য এ রাজ্যে এসে রাজ্যের ভোটার হয়েছেন। তারা নিজেদের রাজ্যের অভিজ্ঞতার ভিত্তিতে বিজেপিকে সমর্থন করেন। সেই হিন্দি ভাষাভাষী ভোটারদের চালাকি করে বাদ দিতেই তৃণমূল এখন দলীয়ভাবে সমীক্ষা চালাচ্ছে।
বার্তা দেওয়ার কি আছে, গোটা পশ্চিমবাংলা ব্যাপী দেখছে তো যে চোরের মায়ের বড় গলা, যে এতদিন চুরি চামারি করে রাখলেন, আজকে তার মনে পড়ে গেল যে ভুয়া ভোটার আছে। কাদেরকে বলছেন? যারা বিভিন্ন কর্মসূত্রে আজকে দীর্ঘদিন যাবৎ পশ্চিমবাংলাতে বিহার, ঝাড়খণ্ড, বোম্বে, মহারাষ্ট্র বিভিন্ন জায়গা থেকে এসে লোকরা আছে, তাদের বলছে নাম নাকি বিজেপি ওইখান থেকে সিলেক্ট করে ঢুকিয়ে দিয়েছে। তো এইখানে তো মমতা ব্যানার্জির সরকার রয়েছে, মমতা ব্যানার্জির প্রশাসন রয়েছে, তারা কি মানে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে? তাদের দেখা দরকার। উনি যেটা করছেন করুন, আমরা এরপরে নামবো ভোটার লিস্টে মমতা ব্যানার্জির কোথায় কারচুপি আছে দেখতে।
এদিনের কর্মী বৈঠক থেকে ওন্দার বিডিওকেও এক হাত নেন অমরনাথ শাখা। আগামী দিনে তাকে ঘেরাও করে রাখার হুঁশিয়ারি দেন অমরনাথ শাখা।
বিডিও তো হচ্ছেন ব্লক ডেভেলপমেন্ট অফিসার, তিনি যেভাবে ওন্দা বিধানসভায় কাজ করছেন সেটাতে এই এলাকার কোনো নাগরিকই সন্তুষ্ট নন। উনি কোনো ব্যক্তির কথাতে, কোনো ব্যক্তি বিশেষের লোকের কথায় উনি কাজ করছেন। মানুষের যেটা চাই, মানুষ যেটা জনহিতকর, যেটা মানুষের প্রয়োজন, কোনো জায়গাতে উনি নেই। এলেও মানুষের সঙ্গে দেখা করছেন নাই, সহযোগিতা করছেন নাই, বিভিন্নভাবে কাজের আবেদন করলেও উনি ওটা কোনো কিছু করছেন না।
বিজেপি বিধায়ক অমরনাথ শাখার এ ধরনের মন্তব্যের কড়া সমালোচনা করেছে তৃণমূল।
গতকাল আমাদের ওন্দা বিধানসভা কেন্দ্রের বিধায়ক অমরনাথ শাখা মহাশয় তাদের একটা দলীয় সভায় নাকি মন্তব্য করেছেন, ওন্দার যিনি বিডিও আছেন তিনি নাকি ববি হাকিমের জামাই এবং তিনি মাওবাদী মতো আচরণ করছেন। এই কথা একজন বিধায়ক হিসাবে তিনি বলতে পারেন না। সংখ্যালঘু হলেই যে তিনি মাওবাদী হয়ে যাবেন, এই মন্তব্যটা ঠিক নয়। আমরা এটা সাপোর্ট করি না। আমরা যেটা লক্ষ্য করেছি, আমি ওন্দাতে আমাদের বিডিও সাহেব বা আমাদের বিডিও অফিসের সমস্ত স্টাফই নিরপেক্ষ কাজ করছেন, আমাদের পার্টির হয়ে কোনো কাজ করছেন না, পার্টির কোনো সুপারিশে কোনো কাজ করছেন না, সেই সেরকম কোনো মন্তব্য তিনি করছেন না।